Assalamualaikum. My, my name is Mahi and I study at Al-Azhar Kindergarten. There are many teachers in my school and uh, there my all teachers are very cordial, friendly and peace loving. Uh, they teach us very cordially and uh, they make lesson easy and effective. আমার পুরো নাম হুমায়রা জান্নাত মাহি, কিন্তু আমার আর কি ডাক নাম মাহি।
যে
আমার পুরো নাম হুমায়রা জান্নাত মাহি, কিন্তু আমার ডাক নাম মাহি।
ডাকনাম মাহি। তো মাহি, আমরা প্রথমে জানতে চাইবো স্বপ্ন কি?
আমার স্বপ্ন আমি বড় হয়ে একজন শিক্ষক হব।
শিক্ষক না অন্য কিছু?
ডাক্তার।
ডাক্তার। আচ্ছা, একটা ডাক্তার হতে গেলে তো অনেক গুণাগুণ থাকার প্রয়োজন আছে মনে করছি, অনেক মেধা, অনেক জ্ঞানের প্রয়োজন। তুমি কি পারবে?
আমার নিজের উপর কনফিডেন্স আছে এবং ইনশাআল্লাহ বাকি সব আল্লাহর ভরসা।
ডিফেন্স আছে। আহ জাজাকাল্লাহ। প্রিয় দর্শক শুনছিলেন মাহির মুখে, সে কিন্তু ডাক্তার হতে চাচ্ছে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা থাকলে, আমি বারবার বলি, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আচ্ছা, তুমি যে প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে নিয়ে কি ইংলিশে কিছু বলতে পারবা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখি আমরা শুনি।
Uh, Assalamualaikum. My, my name is Mahi and I study at Al-Azhar Kindergarten. There are many teachers in my school and uh, there my all teachers are very cordial, friendly and peace loving. Uh, they teach us very cordially and uh, they make lesson easy and effective. That's why I think we can achieve our knowledge, and that's all about my teachers.
আসলে আমি অনেক মুগ্ধ হয়ে গেলাম তার কথা শুনে, তার ভাষা শুনে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে।
Thank you for thank you for coming our school. Thank you, sir.
Thank you, thank you. তোমার বাবা মা কি করছেন? তোমার বাবা মা?
জি, আমার আব্বু একজন শিক্ষক, সরকারি স্কুলের শিক্ষক, এবং আমার আম্মু একজন গৃহিণী।
তোমাকে তো মনে হচ্ছে না তুমি আমাদের বাংলাদেশি। আর বাংলা শুনবো, একটা কবিতা শুনবো।
বাংলা না, সব ইংলিশ না।
ইংলিশই বলে দেন স্যার, ইংলিশই বলে দেন।
বাংলা শুনি, ইংলিশ কবিতা বলবা?
ইংলিশ
আচ্ছা বলো,
কি বলবো স্যার?
আহ একটা কবিতা বলো।
Early to bed and early to rise, uh, make your health healthy, wealthy and wise.
আহ বাংলাতে আমাদেরকে বলো তো কি বলছো।
ইংলিশে একটা বক্তব্য।
এখন যে কবিতাটা বললা সেটা বাংলাটা একটু বলবা।
উপস্থিতি একটু ওনার সম্পর্কে কিছু বলো, সবাই স্কুল সম্পর্কে একটু বলো।
আহ, আপনাকে ধন্যবাদ অনেক যে আপনি আমাদের স্কুলে এসেছেন এবং আমাদের স্কুলটাকে আপনি ইন্টারনেটের মাধ্যমে আরো প্রচার করছেন যে আমাদের স্কুলে কতটুকু শিক্ষা অর্জন করা যায় অথবা কতটুকু ভালো। আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের স্কুলে আসছেন। Thank you lot for coming our school.
Thank you. আচ্ছা, তোমার প্রিয় শিক্ষকের নাম বলবা?
জি, অবশ্যই।
বলো বলো।
আচ্ছা, কঠিন একটা প্রশ্ন করেছি প্রিয় দর্শক, আপনারা মনে কিছু নেবেন না। আমি যদি এখন প্রশ্ন করি তোমার সব থেকে প্রিয় শিক্ষক কে?
এটা বলাটা খুবই কঠিন, কারণ আমাদের স্কুলে এমন কোনো শিক্ষক নেই যে সবচেয়ে প্রিয় নয়, কিন্তু একটা কথা বলতে চাই যে সবচেয়ে কর্ডিয়াল মানে আমার কাছে সে হলো Lucky ma'am, I think.
Thank you. আহ ধন্যবাদ। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর শিশু সোনামণিদের জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহ।